টাইটেল: গরিব বলে ছেলেটাকে অবহেলা করেছিল, কিন্তু তারপর যা জানা গেল সবাই অবাক। শুরুটা হোক একটা প্রশ্ন দিয়ে, আমরা মানুষকে কোন চোখে দেখি, তার চরিত্রের চোখে নাকি তার পকেটের গভীরতার চোখে? জীবন মাঝে মাঝে এমন ঘটনা ঘটায় যেখানে সত্য আমাদের শিক্ষা দেয় আর অহংকার ভেঙে চুরমার হয়ে যায়। আজকের গল্পটা ঠিক তেমনই একটা ছেলের গল্প, যাকে সবাই অবহেলা করেছিল শুধুমাত্র তার গরিব পরিচয়ের জন্য। কিন্তু শেষমেশ যা জানা গেল, ওই একই লোকেরা লজ্জায় মাথা নিচু করে ফেলেছিল। সূচনা। এই শহরের এক কোণে ছোট্ট একটা চায়ের দোকানে কাজ করত রাহুল। অল্প বয়স, শান্ত স্বভাব, সবসময় হাসি মুখ। দোকানদার তাকে খুব বিশ্বাস করত, কারণ রাহুল কখনো কারো সাথে খারাপ ব্যবহার করত না, কখনো মন খারাপের ছাপও দেখা যেত না। কিন্তু দোকানের আশেপাশে যেসব কলেজের ছাত্রছাত্রী আসত, তাদের অনেকেই তাকে অবহেলা করত। তার ছেঁড়া শার্ট, স্যান্ডেল আর পুরনো ব্যাগ দেখে তারা ভাবত, এ তো গরিব ছেলে, এর কোনো মূল্য নেই। সবচেয়ে বেশি অবহেলা করত রিমি নামে এক মেয়ে। অহংকার ছিল বেশি, কারণ তার পরিবার ছিল খুব ধনী, কিন্তু তার হৃদয়ে ছিল অহংকারের চাপে ভারী হয়ে থাকা এক ঘর। অবহেলার দৃশ্য। রাহুল যখন গরম চা এগিয়ে দিত, রিমি প্রায়ই মুখটা ঘুরিয়ে নিত। বন্ধুদের সামনে জোরে বলে উঠত, এই সাবধানে ধরো, ওর হাত থেকে ময়লা যেন না লাগে না। বন্ধুরা হাসাহাসি করত, আর রাহুল শুধু হাসি মুখে বলতো, মাফ করবেন আপু, খেয়াল রাখব। লোকেরা ভাবত, এত অপমান সয়ে রাহুল হাসে কি করে? কিন্তু কেউ জানত না এই হাসির আড়ালে কত কষ্ট জমে আছে। টুইস্টের শুরু। একদিন কলেজে একটা বড় অনুষ্ঠান ছিল। অনুষ্ঠানের জন্য অনেক অতিথিকে আমন্ত্রণ জানানো হয়েছিল। সবাই সাজসজ্জা নিয়ে ব্যস্ত। মঞ্চে বড় বড় নাম আসবে, শহরের সফল উদ্যোক্তা, সমাজসেবক এবং একটি রহস্যময় অতিথি। এই রহস্যময় অতিথি সম্পর্কে কেউ কিছু জানত না। শুধু বলা ছিল, তিনি খুবই নম্র, খুব শিক্ষিত, সমাজে গরিব মানুষের পাশে দাঁড়ানো এক অসামান্য মানুষ। রিমি খুব উচ্ছিষ্ট ছিল, কারণ তার বাবা ছিলেন অনুষ্ঠান আয়োজকদের একজন। সে গর্ব করে সবাইকে বলছিল, আমাদের অনুষ্ঠানে ভিআইপি আসছে, দেখবে সবাই কেমন লাজাবাব হবে। কিন্তু ভাগ্য তখন নিজের নাটক সেজে ফেলেছে, যা সেই মুহূর্তে কেউ বুঝতে পারেনি। ঘটনার মোড়ঘোরা। অনুষ্ঠানের দিন দুপুরে হঠাৎ সমস্যা হলো, চা নাস্তা পৌঁছে দেবার জন্য লোক পাওয়া যাচ্ছে না। আয়োজকরা কোনো উপায় না দেখে ঠিক করল, রাস্তার সেই চায়ের দোকানের ছেলে রাহুলই খাবারগুলো পৌঁছে দেবে। রিমি রেগে উঠল, এই অনুষ্ঠানে ওই গরিব ছেলেটা ঢুকবে? প্লিজ, এটা হতে দেব না।
কিন্তু আয়োজকরা বলল, সময় নেই, ও ছেলেটা ভদ্র, কাজের ছেলে, সমস্যা হবে না। রিমি বিরক্ত মুখে দাঁড়িয়ে রইল, কিন্তু সে জানত না তার জীবন আজই বদলে যাওয়ার পথে। আসল মুহূর্ত। অতিথিরা আসতে শুরু করল। সবাই অপেক্ষা করছিলেন সেই বিশেষ অতিথির জন্য, একজন তরুণ সামাজিক উদ্যোক্তা যিনি গরিব মানুষের জন্য অসাধারণ কাজ করেছেন। হঠাৎ অনুষ্ঠানস্থলের দরজা দিয়ে একদল লোক ঢুকল। তাদের মাঝখানে দাঁড়িয়েছিল কেউ একজন, স্মার্ট শার্ট, ভদ্র হাসি, আত্মবিশ্বাসে ভরা চোখ। সবাই করতালি দিয়ে উঠল। রিমি আর তার বন্ধুরা অবাক হয়ে তাকিয়ে রইল। লোকটি মঞ্চে উঠে মাইকের সামনে দাঁড়াল, আর ঠিক তখনই সবাই চোখ বড় হয়ে গেল, কারণ লোকটি বলল, আমি রাহুল। আপনাদের আশেপাশে যে ছোট চায়ের দোকানে কাজ করি, আমি সেই রাহুল। পুরো হল নিস্তব্ধ। মঞ্চে তখন রাহুল, কিন্তু আজ সে চা পরিবেশনকারী নয়, বরং এমন একজন তরুণ যে নিজের মেধা আর পরিশ্রমে দেশের বিভিন্ন জায়গায় গরিব ছাত্রদের জন্য ফ্রি পড়াশোনার ব্যবস্থা করেছে। Truth reveal. Rahul বলতে লাগল, আমি চায়ের দোকানে কাজ করি কারণ আমার বাবা অসুস্থ। পরিবার চালাতে আমাকে কাজ করতে হয়। কিন্তু এই কাজ করলেও আমি শিক্ষা থামাইনি। দিনে কাজ করেছি, রাতে পড়েছি। আজ আমার সংগঠন দিয়ে তিনশো জন ছাত্র ফ্রি পড়াশোনা করছে। মানুষ তখন দাঁড়িয়ে গেছে করতালিতে, ফোন বের করে মুহূর্তটা ভিডিও করছে, চোখে চোখে বিস্ময়। যাকে সবাই গরিব বলে অবহেলা করত, আজ সেই ছেলেটাই সমাজের দশজনকে আলোর পথ দেখাচ্ছে। রিমির অনুশোচনা। রিমি তখন চুপ, মাথা নিচু, চোখ ভিজে গেছে। রাহুল মঞ্চ থেকে নামলে সে এগিয়ে এসে কাঁপা গলায় বলল, আমি তোমাকে অবহেলা করেছি শুধু তুমি গরিব ছিলে বলে। ক্ষমা করতে পারবে? রাহুল হাসি দিয়ে বলল, অবহেলা মানুষকে ছোট করে না। মানুষ বড় হয় তার কাজ দিয়ে, তার মন দিয়ে। এই একটি বাক্য রিমির ভেতর থেকে অহংকারকে গলিয়ে দিল। নৈতিক শিক্ষা। জীবন সবাইকে সমান সুযোগ দেয় না, কিন্তু সুযোগ না থাকাই কাউকে ছোট করে না। গরিব ধনী পরিচয় সাময়িক, কিন্তু মানুষত্ব, এটাই চিরস্থায়ী পরিচয়। আজকের গল্পটি আমাদের মনে করিয়ে দেয়, কাউকে অবহেলা করবেন না, কারণ আপনি জানেন না সে কোন দিনের রাহুল। Call to action. যদি গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে অন্যের হৃদয়েও আলো ছড়িয়ে দিন। মানুষকে ভালোবাসুন, কাউকে ছোট করে দেখবেন না। আর এমন আরও নৈতিক গল্প পেতে আমাদের সঙ্গে থাকুন।